দুধটাকে আমি গন্ধ করছে, এই দুধে আর করা যাবে না। হাই ঠাকুর, ঘর খেয়ে দুয়ার খাবো এবার আমি। এটা হলো গিয়ে বাসি দুধ। এবার আমি
বন্ধুরা দেখো আমার ঘর মুছা কমপ্লিট হয়ে গেছে। সকালবেলা চিরুনি টিরুনি করে নিই, তাই জন্য চুলগুলো এলোমেলো, কারণ এখন স্নান করবো। আর সকালে উঠে না চিরুনি করতে আমাকে মোটেও ভালো লাগে না। তোমাদেরকে welcome করা হয়নি। Hello friends, welcome back to my channel Sonoka saha vlog. Sonoka saha ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং ভালো থেকো। তো দেখো আমার ঘর মোছা সব কমপ্লিট হয়ে গেছে। দেখো বিছানা বিছানো মোছা সব কমপ্লিট হয়ে গেছে, ঘর বিছানা গুছানো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। আর এটা তো এই যে একটা বিছানা, এখানে কেউ ঘুমাচ্ছে না। আর যাই হোক, এখন স্নান করব, এই জন্য গামছা নিয়েছি গায়ে, আর এই যে ব্রাশ করছি। হুম, আর দেখো কালকে সিজার জন্য কতগুলো প্যাম্পাস নিয়ে এসছে, কতগুলো প্যাম্পাস, মানে বেশি নাই তো কয়েকদিন যাবে, ছ সাত দিন। তো ঠিক আছে, সাথে থেকো। হ্যাঁ, আর আজকে আবার চালের লুটি হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি কেমনি করে করছে। হ্যাঁ, একটু দেখাচ্ছি তোমাদেরকে।
দেখো এখানে চালের ওটা গুঁড়ো, মানে আটা ছিল চালের, হ্যাঁ, আর এই যে চালের আটাটাকে মানে এটা মেখে দিয়েছে গরম জল দিয়ে, গরম জলটা মানে ফুটিয়ে সেটাতে চালের গুঁড়োটা দিয়ে ভালো করে মেখে নিয়ে ঠান্ডা হতে দিয়েছে, ঠিক আছে। তো এই যে ঠান্ডা হয়ে গেছে, তো এখন দেখো এই যে হাত দিয়ে ভালো করে মিলিয়ে নিচ্ছে, তারপরে মাখবে। হ্যাঁ, তো এই যে দেখো আটাটা ভালো করে মেখে নিচ্ছে। আর আমি না ভয়েসটা দিচ্ছি, যেহেতু বাবার বাড়িতে এসেছি আমি, তো যেখানে ভয়েসটা দিচ্ছি কি না, তো পাশে প্রচণ্ড আওয়াজ করছে, মানে বাচ্চারা খেলছে আর ওই বাইরে আওয়াজ করছে, গাড়ি ঘোড়া যাচ্ছে কি না, তো যার জন্য ওদেরকে তো আমি বন্ধ করতে পারবো না, তো যার জন্য একটু আওয়াজ হচ্ছে। তো প্লিজ তোমরা একটু মেনটেন করে নিও, হ্যাঁ, মানে একটু কষ্ট করে শুনে নিও। আর যেহেতু মানে আমি বাড়িতে থাকলে তো তেমন কোনো অসুবিধা হয় না, তাই না? তো চলো আটাটা দেখো মেখে নিচ্ছে। আর এই মানে কিভাবে আমরা চালের রুটি করি সেটা তো একটা দিদিভাই আমাকে বলেছিল যে তোমরা কিভাবে করো প্লিজ একদিন শেয়ার করো, তো যার জন্য আমি অল্পখানি দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর এই যে দেখো আমি ব্রাশ করছি, আর রুটিটা না আমি করছি না, আমাদের বাড়িতে যে বউটা থাকে কাজের জন্য তো সেই করছে, তো যার জন্য আমি ব্রাশ করছি আর তোমাদের জন্য একটু একটু করে ভিডিও শ্যুট করছি। আর এই যে দেখো আমাদের সকালে মুড়িতে খাওয়ার টিফিন করেছে, আলু আর ডি সরি বেগুন আর এই যে কুর্তি।
আর এই যে দেখো আটাটা মেখে মাখা হয়ে গেছে, দেখো কত সুন্দর করে মেখে নিয়েছে আটাটা। আর তারপরে এটা আবার ছোটো ছোটো করে এই যে ভাগ করে নিয়েছে, মানে কতটা রুটি করবে, এই কটাই রুটি করবে আমাদের, তো যার জন্য ভাগ করে নিয়েছে। আর যখন বেলবে তখন ভালো করে এটা মানে আরও হাত দিয়ে ভালো করে মেখে নেবে। তো এই যে দেখো ভালো করে এখানে এই যে রুটির মতো যেভাবে বেলে সেভাবে বেলে নিয়ে রুটি করছে। হ্যাঁ, আর এই যে দেখো এভাবে এটা খালি জাস্ট গমের আটাটা একটু মানে আর রুটিগুলো একটু পাতলা পাতলা হয়, এটা একটু মোটা মোটা, বাস এটাই পার্থক্য, আর কিছু না। এভাবে আমরা করি। তারপরে দেখো এই যে, আর এই যে দেখো আমি স্নান
তো এই যে দেখো আমি স্নান করে পুজোর ঘরে চলে এসেছি। এই যে ফুল, এই ফুলটা দেখো কত সুন্দর, জবা ফুলটা দেখো মাঝখানে লাল আর চারিদিকে হালকা হালকা হলুদ হলুদ মনে হয়ে আছে, হলুদ, আবার দেখো একটু সাদা আছে। তো কি সুন্দর লাগলো, তোমাদের কাছে একটু শেয়ার করলাম, <laughs> দেখতে সুন্দর। আর দেখো লাল জবা, ওই যে সামান্যটুকু ওই যে সাদা, ওই ঠাকুর কৃষ্ণ ঠাকুরকে দিব, আর এগুলো বাকি অন্য ঠাকুরকে দিয়ে পুজো করব। তো এই যে ঘটের মধ্যে নিয়ে নিয়েছি ফুলটা, আর এই যে শুদ্ধি করা জল, তো সামান্য দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আজকে অল্প ফুল, একটা একটা করে ফুল দিয়েছি ঠাকুরকে। আর গাঁদা ফুল মানে শেষ হয়ে গেছে, বিক্রি করতে আসেনি, তো চাঁচল যাবো তো নিয়ে আসবো। তো চলো।
এই যে বন্ধুরা দেখো আমি একটা কুর্তি পরে নিয়েছি, রেডি হয়ে গেছি। এখন যাব মনের স্কুলে মনের অ্যাডমিশন করাতে। এই যে ব্যাগ রেডি। আর এখন তো সবচেয়ে প্রিয় জিনিস শীতের দিনের ছাতা, সব নিয়ে রেডি হয়ে গেছি। যা সেটা কুর্তি পরেছি, আর কিছু করেনি, চাঁচল যাবো এখানে। তো আর দেখো সকালে এই বিস্কুটটা আনা হয়েছে চা দিয়ে খাওয়ার জন্য। কি নাম আছে, স্মাইল আইস, ঠিক আছে। তো এই যে দেখো আমি চাঁচলে চলে এসেছি। চাঁচলে দেখো আমাদের চাঁচল। আর দেখো কত রৌদ্র, মানে খা খা করছে রৌদ্র। আর এই যে দেখো আমার অবস্থা দেখো মুখ চোখের কি রৌদ্রে অবস্থা হয়েছে। শুধু এটা মানে বাড়ি থেকে আসতে, আর চোখগুলো দেখো বন্ধ হয়ে যাচ্ছে রৌদ্রে। ছাতা নিয়েছি তাও। তো ওই যে দেখো স্কুলটা মানে একটুখানি দেখতে পেয়েছিলাম। আর এই যে দেখো স্কুল থেকে কাজ করে আমি বেরিয়ে পড়লাম, স্কুল থেকে বেরিয়ে গেলাম। ওই যে পিছনে স্কুলটা দেখতে পাচ্ছ। তো মনের ভর্তি ছিল, মনের ভর্তি করা কমপ্লিট হয়ে গেল। এবার আমি একটু দোকানে যাব। তো এই যে দেখো আমি ব্লাউজের দোকানে আবার এসেছি। তোমাদেরকে একদিন ব্লাউজ দেখিয়েছিলাম তো, তো এই ব্লাউজের দোকানে বললাম যে দাদা একটা ব্লাউজ বের করো। তো ওই দিন তো ব্লাউজ নেইনি, তো আজকে দেখো এই ব্লাউজটা আবার নতুন দেখাচ্ছে আমাকে। তো ভাবলাম যে দেখি আরও কয়েকটা ব্লাউজ দেখালো আমাকে। দেখো এই ব্লাউজটা দেখিয়েছে, আর এই যে এই ব্লাউজটা দেখিয়েছে, আর আরও একটা ব্লাউজ আছে। হ্যাঁ, তো যাই হোক আমি দুটো ব্লাউজ বাড়িতে নিয়ে গেছি, তোমাদেরকে দেখাবো বাড়িতে গিয়ে কি ব্লাউজ নিয়েছি। দেখো ব্লাউজগুলো কেমন লাগছে। ওই যে গোলাপি ব্লাউজ আছে, ওই ব্লাউজটাও দেখালো। তো চলো বাড়িতে। এখন চাঁচল থেকে আসলাম, খাওয়া দাওয়া কিছু করিনি, জাস্ট কুর্তিটা খুলে এই যে নাইটিটা পরেছি। আর দেখো এই ফুলের মালাটা নিয়ে এসেছি।
যে দেখো এই ফুলের মালাটা নিয়ে এসেছি পূজা করার জন্য, কারণ এখানে আমাদের গাছে সব তো গাছ মানে আমাদের যতগুলো ফুলের গাছ ছিল সব কাটা কেটে নিয়েছে। ওই যে স্কুলটা দিয়েছি কি না ভাড়া, তো সেখানে ছিল গাছগুলো, তো সব স্কুলের জন্য মানে যারা ভাড়া নিয়েছে মানে জায়গাটা, সেই জায়গাটার জন্য সব গাছগুলো কেটে দিয়েছে। তো যার জন্য ফুলের খুব অভাব, তো ফুল কিনে আনতে হচ্ছে আমাদেরকে। আর আরও নিয়েছি, তোমাদেরকে দেখাবো দেখাবো ভালো জিনিস নিয়েছি, হ্যাঁ তো তোমাদেরকে পরে দেখাচ্ছি। ঠিক এই যে দেখো বন্ধুরা কি নিয়েছি, এই যে এই ব্লাউজটা, গ্লাস হাতা,
এবার দাম কমেছে।
হ্যাঁ এই ব্লাউজটা। আর নিয়েছি আরেকটা ব্লাউজ, দেখো কেমন লাগছে জান কমেন্ট করে বলবে কিন্তু। এ ধরনের ব্লাউজ আমি পরে নিই, আর এটা ফার্স্ট, তো দেখি একটা ট্রাই করে কেমন লাগছে। বেশ, তো তোমাদেরকে কেমন লাগলো আমার এই ব্লাউজ দুটো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো, হ্যাঁ কারণ আমি এই ধরনের ব্লাউজ কিন্তু পরিনি, এটা প্রথম, মানে এই ধরনের ডিজাইনের ব্লাউজ পরিনি আমি, এটা ফার্স্ট নিলাম, ভাবছি একটা ট্রাই করে দেখি কেমন লাগছে। আর দেখো চুলগুলো উঠিয়ে আমি উপরে ক্লিপ দিয়ে আটকে দিয়েছি। তো যাই হোক পরে দেখবো, যেদিন পরবো সেদিন তো তোমাদেরকে দেখাবো, তাছাড়া তোমরা কমেন্ট করে বলো কেমন হয়েছে, ঠিক আছে।
তো এই যে দেখো আমাদের দুপুরের মেনু হলো টমেটো চাটনি, বেগুন ভাজা, আলু সোয়াবিনের তরকারি, ডাল, ভাত। <laughs> এটা হলো দুপুরের আমাদের মেনু, ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে গিয়ে বিকাল পাঁচটা, হুম আর আমি এই যে হাতে নিয়েছি সিমুই, হ্যাঁ তো ভাবছি এই সিমুইটা করবো এখন গিয়ে, হ্যাঁ তো চলো রান্না করে চলো, ঠিক আছে। করা যাবে না, হাই ঠাকুর, ঘর খেয়ে দুয়ার খাবো এবার আমি। এটা হলো গিয়ে বাসি দুধ, এবার আমি চললাম কালকের দুধে করতে।
তো এই যে দেখো বন্ধুরা, এটা হলো টাটকা দুধ, হ্যাঁ ওই বাসি দুধটা কিন্তু ভালো ছিল, ঠিক আছে। তো জানি না কেন দুধটা মানে ফোটাতে গিয়ে দুধটা গেলো ফেটে। এবার আমি গিয়ে তারপরে আজকের যেটা টাটকা দুধ ছিল সেই টাটকা দুধটা দিয়ে ভাবলাম আমি সিমুইটা যখন এনেছি তো করে নিই। আর এই যে দেখো আমি ফ্রাইং প্যানটাতে সিমুইটা ভিজে ভেজে নিচ্ছি, হুম। আর কি বলবো, কি কপাল আমার, মানে যা অবস্থা হয়েছে আমার, মানে এই জন্যই বলে যে ঘর খেয়ে দুয়ার খাবো। তো তোমরা দেখো জাস্ট হাসি লাগবে, আর কি বলবো। আর এই যে দেখো দুধ, টাটকা দুধটা মানে অল্পখানি করবো, হ্যাঁ বেশি করবো না, আমার শাশুড়ি শ্বশুর তো নেই, মনও ছিল না, ঠিক আছে। তো দেখো
দুধটা আমি ফুটিয়ে নিচ্ছি, এই তেজপাতা দিয়ে দিচ্ছি, মানে কিছু দিব না। আর যেহেতু সিমুইটা দিয়েছি, সিমুইটা দেওয়ার পর ঠিক ছিল, তারপরে চিনি দিলাম, চিনি দেওয়ার পরে সব এই টাটকা দুধটা ফেটে গেল, সিমুইটা দেখো নষ্ট হয়ে গেল, জল জল দেখো জল জল হয়ে গেল, বেকার হয়ে গেল। তারপরে দেখো এই যে সন্ধ্যাবেলা আমি একটু সন্ধ্যা দিচ্ছি, মোবাইলটা আমি ধরে আছি যার জন্য মনে হচ্ছে কাছে থেকে। তো দেখো তারপরে দেখো সৃজা দেখো, তো এই যে দেখো সৃজা রানীকে আমি মুড়ি দিয়েছি, কি সুন্দর তুলে তুলে নিজে নিজে খাচ্ছে, বাবলে সে তো বড় হয়ে গেছে। এই যে দেখো বাটি থেকে মুড়ি উঠাচ্ছে আর খাচ্ছে। তো কি বলবো বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তো প্লিজ তোমরা একটা করে সবাই লাইক করো, লাইক করলে কারো কিছু আশা করি ক্ষতি হবে না। আর প্লিজ একটা ভালো একটু ভালো করে ভালো ভালো কমেন্ট করো, যাতে আমি অন্য ভিডিও করার মানে একটা এনার্জি হয় মনের মধ্যে, একটা মানে কি বলবো জোর পাই, তাই না? তো যাই হোক, অবশ্যই একটা করে লাইক করো, কমেন্ট করো। আর যারা নতুন তো প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে আমার সাথে থেকো, ঠিক আছে? তো আজকের মতো টাটা।